আচ্ছা, এই যে এ পাশে ভাই, এই দুইটা কার? আপনার? দুইটা কি হলুয়ান না খাসি? দুইটাই হলুয়ান। জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন? পঁচিশ ছাব্বিশ। জোড়াটা কত বলছে? তেইশশো বাইশশো বলছে, মানে একটা এগারোশো করে বলছে। বিক্রি করবেন কত হলে? কত হলে বিক্রি করবেন? ছাব্বিশশো হলে বিক্রি করবেন। এই যে এইটা এবং এটা, আর একটা পৃথকভাবে নিলে তেরোশো টাকা লাগবে। এটা এবং এটা তেরোশো টাকা করে প্রত্যেকটা দাম আর কি চাচ্ছে ওনারা। হলুয়ান না আর কি। এখন তাহলে বললো এগারোশো করে, তেরোশো করে হলে বিক্রি করবেন। আচ্ছা, ধন্যবাদ চাচা। এটা আপনার?
হ্যাঁ, ওঠালেন তো।
ও, উঠালাম এটা। আচ্ছা, এই যে এ পাশে দেখছি চাচা, এগুলো কি আপনার? এটারই বাচ্চা? বিক্রি করবেন এটা এবং এটা একসাথে নাকি? আর এটা আলাদা? আচ্ছা, এই যে এটা এবং এটা, এ এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমরা সাড়ে চার। এই দুইটা
এই দুইটা সাড়ে চার, একটা বাচ্চা সাড়ে চার হাজার টাকা দাম চাচ্ছেন। ওটা খাসি না হলুয়ান? হলুয়ান। আর এটা কয় দাঁত হয়েছে? দুই দাঁত। কত দাম বললো আপনাকে?
পঁয়ত্রিশশো তিন হাজার।
পঁয়ত্রিশশো তিন হাজার বলছে। লাস্ট কত হলে দিবেন? লাস্ট কত হলে দিবেন?
লাস্ট চারের কাছাকাছি।
চারের কারাকারি। আচ্ছা, আর এটা খাসি না হলুয়ান? এটা কত টাকা চাচ্ছেন? কত টাকা?
ছত্রিশশো টাকা।
এটা কত টাকা বললো দাম?
দাম বলছে ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা? কত? তিন হাজার। এই যে খাসিটা আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা এই যে এ পাশে দেখছি চাচা, এগুলো আপনার? এগুলো হলুয়ান না খাসি? হালুয়ান। দাম কত চাচ্ছেন এই যে প্রথমটা? এটা এটা
এটা বাইশশো টাকা,
বাইশশো। কত বললো দাম আপনাকে?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরো। ভাই ওটা কি কিনে নিলেন? বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেছে নাকি?
আছে দাম।
আচ্ছা, এ ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কত কত নিলেন?
না না, ওইগুলো ওইগুলা যেগুলো
কত টাকায় নিলেন ভাই? কত টাকায়?
চোদ্দশো টাকা বেলায়।
বারোশো বারোশো টাকায় বিক্রি হয়ে গেল এটা। এই যে আমরা একটু দেখাই, পনেরোশো চাচ্ছে উনি আর আপনি বারোশো বললেন, তার মানে মাঝখানে হয়ে যাবে আর কি। এই যে হলুয়ান আর কি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা চাচা, এগুলো আপনার?
হ্যাঁ,
ওই যে এটা এটা ওটা ওটা হলুয়ান না খাসি?
আমাদের হলুন হলুন নেবেন?
ওটা কত টাকা চাচ্ছেন? হ্যাঁ, না আমি দেখাচ্ছি আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে, তো আপনি দামের ধারণাটা দেন, একুরেট বলবেন আর কি, যাতে এ হাটে এ দামে বিক্রি হচ্ছে বাইরে সবাই বুঝতে পারে।
দাম দুই হাজার নেবো, দুই হাজার।
দুই হাজার। কত ক্রেতা কত বলছে?
দাঁড়াকে ঠিক পনেরো ষোলো কত
পনেরো ষোলো। আপনি লাস্ট রাখবেন কত হলে?
আপনিও বলেন দাদা, আমরা কে তো কইম
না আমি তো নিতে আসিনি, আমি দামের ধারণা দেখাতে আসছি, এজন্য আপনি একটু লাভ রেখে আঠারোশো উনিশশো।
আঠারো উনিশশো, আঠারো উনিশশো।
আর এই যে মাঝখানেটা, এই যে ওটা ওটা ষোলোশো হলে বিক্রি করে দিবেন। এই যে এটা ষোলো সতেরোশো হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের ছোট ছোট যে সকল ছাগল আর কি, এই ছোট ছোট ছাগলগুলোর দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। আর এটা লাস্ট কত হলে রাখবেন প্রথমটা? তেরো চোদ্দোশো। কত? পনেরো। আচ্ছা, এই যে এটা পনেরো হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এই যে এ পাশে ওর দেখছি দু একটা ছোট ছোট, এগুলো একটু দাম জানবো। ভাই আপনার এ হলুয়ান কত চাচ্ছিলেন? পঁচিশ। কত বললো? বাইশশো, দুই হাজার। এটা লাস্ট কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? তেইশ চব্বিশশো হলে। আর এটা এটা হলুয়ান? ও এটা নিচি না? আচ্ছা ধন্যবাদ। আমরা একটু এই যে এর পাশে দুইটা ছোট্ট দেখছি, এই দুইটার দামে ধারণা নেব। চাচা আপনারটা একটু দামে ধারণা দেন তো। এই ছোট্টটা এটা কত টাকা চাচ্ছেন? জোড়াটা তিন হাজার। এই যে জোড়াটা তিন হাজার। আচ্ছা কত দাম বললো আপনাকে? বাইশশো বলছে, দেননি। কত হলে দিতেন? আঠাশশো হলে দিতেন। বাইশশো বলছে। আপনি দাম বললেন চাচা?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি দুই হাজার।
কত বললেন? দুই হাজার বলছেন।
হ্যাঁ,
এত কম দাম? এত কমে ছাগল পাওয়া যায়?
উনি চাইছে আমার কাছে পঁচিশশো।
পঁচিশশো চাইছে, আপনি দুই হাজার বলছেন। এগুলো কি পালবেন এই জন্য নিতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, পালবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে পঁচিশশো বিক্রেতা চাইলো এবং ক্রেতা বললো দুই হাজার। আমরা একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ছোট্ট ছোট্ট যেগুলো ইয়ে আর কি ছাগল, এই ছোট্ট ছোট ছাগলের দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। ভাই এটা আপনার? এদিকে আপনার? আচ্ছা, খাসি না হলুয়ান? খাসি। কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বলছে আপনাকে দাম?
দাম বলছে পঁচিশ,
পঁচিশশো। পঁয়ত্রিশশো চাইলেন, পঁচিশশো বলছে। লাস্ট কত হলে বিক্রি করবেন?
তিন হাজার একশো হলে ছাড়া দেবো।
তিন হাজার হলে বিক্রি হয়ে যাবে। এই যে এটা খাসি আর কি। কতদিনের মতো বয়স হয়েছে এটা ভাই? আর আনুমানিক আইডিয়া, আইডিয়া একটা ছয় সাত মাস এরকম। আচ্ছা ধন্যবাদ। যে আমরা এটা তো বড় হয়ে গেল। এ এটা কি কয় দাঁত? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন? ক্রেতা কত বললো?
চার হাজার একশো।
চার হাজার একশো। বিক্রি হবে কত হলে?
দেখি দেখি কত হয়, তিন চারশো।
চার হাজার তিন চারশো হলে দিবেন? আচ্ছা ধন্যবাদ। চার হাজার তিন চারশো। দাঁত কয়টা? দাঁত কয়টা?
অনেকগুলো আছে।
অনেকগুলা বলতে কয়টা? জোয়ান মানে আটটা। আচ্ছা চাচা ওটা ওটা দাঁত হয়েছে? ওটা দাঁত হয়েছে? দাঁত দাঁতে নি খাসি। কত টাকা দাম চাচ্ছেন?
জোড়া আছে এগারো,
একটা একটা দাম কত ওইটার?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ। কত বললো দাম আপনাকে? দাম কত টাকা বলছে?
দাম কত? সাড়ে চার করে কত?
সাড়ে চার করে বলছে। এই যে এটা সাড়ে চার, এটা সাড়ে চার দাম বলছে। বিক্রি করবেন কত টাকা হলে? কত টাকা হলে বিক্রি করবেন?
পাঁচের কম দেবো নি ভাই।
পাঁচের কম দেবেন না। এই যে পাঁচ হাজার টাকা হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি এ পাশে।